মূল ভাব, অভ্যাস ও প্রচেষ্টার মাধ্যমে দক্ষতা অর্জন সম্ভব। ধারাবাহিক অনুশীলন করলে যে কোনো কাজে পারদর্শিতা অর্জন করা যায়। সম্প্রসারিত ভাব, কোনো কিছুতে দক্ষ হতে হলে ধৈর্য, পরিশ্রম ও নিয়মিত চর্চা দরকার। কেউ জন্ম থেকেই গায়ক বা বাদক হয় না, অনুশীলনের মাধ্যমেই তারা পারদর্শী হয়। এই প্রবাদের মূল শিক্ষা হলো, অভ্যাস ও প্রচেষ্টার মাধ্যমে মানুষ তার কাজে দক্ষতা অর্জন করতে পারে। শিল্প, সাহিত্য, খেলাধুলা বা যে কোনো পেশায় সাফল্য পেতে হলে ধৈর্য ও অনুশীলন অপরিহার্য। একজন নতুন শিক্ষার্থী প্রথমে অসুবিধা অনুভব করলেও ধারাবাহিক প্রচেষ্টার ফলে সে ধীরে ধীরে দক্ষ হয়ে ওঠে। যেমন একজন সুরকার প্রতিদিন অনুশীলন করে সঙ্গীতে দক্ষ হয়, তেমনি একজন খেলোয়াড় অনুশীলনের মাধ্যমেই সফলতা অর্জন করে। মন্তব্য, এই প্রবাদের শিক্ষা হলো, কোনো কাজ শেখার জন্য ধৈর্য ও অনুশীলনকে গুরুত্ব দিতে হবে। কেউ হঠাৎ করে বিশেষজ্ঞ হয়ে যায় না, তবে অধ্যবসায়ের মাধ্যমে সাফল্য সম্ভব। তাই ধৈর্য ধরে নিয়মিত চর্চা করলে একদিন অবশ্যই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানো যায়।